যাখন কুরবানি দিতে পারে না, গরু কিনে পাঠিয়ে দিয়েছি, তখন গোস্ত খেয়েছে, তখন খুব ভালো লেগেছে, তখন টাকা ছিল আমার হালাল। যখন আমি বিদেশ থেকে এসেছি, মোটর সাইকেল ছিল না, আমার মোটর সাইকেলটি দিয়ে চলে গেছি, তখন ছিলাম আমি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, আমার স্নেহের ছোট ভাই, কিন্তু আজকের কিন্তু নামটিও বলেনি। শুনেছেন? 15 লক্ষ টাকা নিয়েছে, সেই 15 লক্ষ টাকা উনি আর আমাকে কোনোদিন ফেরত দেয়নি। কারণ কি, আমি তো ওনাকে দিয়েছি, আমি তো কোনো অফিসকে টাকা দেইনি। সর্বশেষ যদি আপনারা জানেন, ওনার বাড়ির পিছনে একটি অটো ব্রিক্স করা দিয়েছিল, ওটার আগে অটো ব্রিক্স খুঁটি উডান দেখছেন আপনারা? এই খুঁটি উডানের সময় ওনার ভগ্নিপতি আছে মোসফারুক মঠবাড়িয়ার, উনি এবং এই উপজেলা চেয়ারম্যান সাহেব আমাকে বলে যে 2 লক্ষ টাকার মাল দাও, আমি নগদ টাকা দিয়ে দেবো। সেই জায়গায় 1,85,000 টাকার আমার ইট নিয়েছে, 1 টাকা মানুষকে দেখাবো, যেটি উপজেলা পরিষদ থেকে তারা এই বিগত 25 বছরে আপনাদের দেখাতে পারেনি। অনেক কথা হয়েছে, বেশি আর কথা বলবো না। অস্ত্র, চোখের পানি, পা ধরাধরি, কান্নাকাটি, এটি ইতিমধ্যেই গ্রামে গ্রামে শুরু হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে শুরু করেছে। আপনারা যত কান্নাকাটি করুক, এই কান্না আর ভুলবেন না। আসলে উনি গরিবকে হিংসা করে। আপনারা দেখেছেন, আমি এই জায়গায় বসা, এর আগে যদি কোনো সভায় সমাবেশে গেছে, মিজানকে উপস্থাপন করত যে সুযোগ্য ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, আমার স্নেহের ছোট ভাই, কিন্তু আজকের কিন্তু নামটিও বলেনি। শুনেছেন আপনারা? নামটিও বলেনি। কারণ আমি ভালো ছিলাম তখন, যাখন কুরবানি দিতে পারে না, গরু কিনে পাঠিয়ে দিয়েছি, তখন গোস্ত খেয়েছে, তখন খুব ভালো লেগেছে, তখন টাকা ছিল আমার হালাল। যখন আমি বিদেশ থেকে এসেছি, মোটর সাইকেল ছিল না, আমার মোটর সাইকেলটি দিয়ে চলে গেছি, তখন ছিলাম আমি ভালো। যখন খাল কাটার নামে আমার কাছ থেকে 15 লক্ষ টাকা নিয়েছে, একজন জামিনদারকে টাকা দেয় কি জন্য? একটা মানুষ বিদেশ যাবে, যাই চেয়ারম্যানের বলে আপনি মাঝখানে থাকবেন, আপনার মাধ্যমে টাকা দেব। কারণ কি? তার মাধ্যমে যেন টাকাটা আবার ফেরত পায়। উনি আমার কাছ থেকে 15 লক্ষ টাকা নিয়েছে, সেই 15 লক্ষ টাকা উনি আর আমাকে কোনোদিন ফেরত দেয়নি। কারণ কি, আমি তো ওনাকে দিয়েছি, আমি তো কোনো অফিসকে টাকা দেইনি। সর্বশেষ যদি আপনারা জানেন, ওনার বাড়ির পিছনে একটি অটো ব্রিক্স করা দিয়েছিল, ওটার আগে অটো ব্রিক্স খুঁটি উডান দেখছেন আপনারা? এই খুঁটি উডানের সময় ওনার ভগ্নিপতি আছে মোসফারুক মঠবাড়িয়ার, উনি এবং এই উপজেলা চেয়ারম্যান সাহেব আমাকে বলে যে 2 লক্ষ টাকার মাল দাও, আমি নগদ টাকা দিয়ে দেবো। সেই জায়গায় 1,85,000 টাকার আমার ইট নিয়েছে, 1 টাকাও দিন দেয়নি। অথচ বলে বিভিন্ন সমাজে আমি হারাম খাই না, আমি হালাল খাই। যদি আল্লাহ তাআলা সত্য হয়ে থাকে, এই মিথ্যার জবাব এই মানুষ, শুধু এই জায়গার মানুষ নয়, আমি বামনায় ঘুরে দেখেছি 20টি বাড়ি গেলে একটি ভোট পাওয়া যায় না। এই জবাব দেবে বামনার প্রত্যেকটি ইউনিয়নের মানুষে। এবার এমন জবাব দেবে উনি হারে হারে টের পাবে যে সেবার নামে দুর্নীতি, সেবার নামে আত্মসাৎ, এটি আসলে মানুষে এবার ভোটের মাধ্যমে দেখিয়ে দেবে। যাই হোক, একটি অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানে বসে এত কথা বলা ঠিক নয়, তারপরও মনে করছি যে আমার বাড়ির অনুষ্ঠান, এই জন্য দিলাম। বাড়ির অনুষ্ঠান, দুলাল চাচার বাড়ির অনুষ্ঠান তো আমার বাড়ির অনুষ্ঠান একই, একই না কোন? এই জন্য একটু বেশি কইছি। যাই হোক, আপনারা যারা উপস্থিত হয়েছেন, যে কথাটুকু বলেছি এটি আপনাদের মাথায় রাখবেন। একটি মাথায় রেখে আপনারা সিদ্ধান্ত নেবেন, ধীরে সুস্থে সিদ্ধান্ত নেবেন। ইনশাআল্লাহ এই ডৌয়াতলার মানুষ যেভাবে আমাকে ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোট দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে যদি আমাকে যদি মূল্যায়ন করেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন এই বামনা উপজেলার অন্তত পক্ষে 4 থেকে 5 হাজার ভোট বেশি পেয়ে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হব ইনশাআল্লাহ। এবং এই এলাকার মানুষ, আমি বামনাতে বলেছি যে আপনারা, আমি ডৌয়াতলার মানুষকে যেভাবে সেবা দিয়েছি, আপনারা যদি আমাকে বানান, মহান আল্লাহ তাআলা জানে আমার মনের খবর, আমি আল্লাহ এবং আমি ছাড়া কেউই জানে না যে আমার নিয়ত কি। আমার নিয়ত যদি ভালো থাকে তাহলে যেন আল্লাহ তাআলা আমাকে বানায়, আমার সেবার নিয়তে যদি আমি নেমে থাকি তাহলে যেন আল্লাহ তাআলা আমাকে বানায়। এই কথা যদি আল্লাহ তাআলা মনের খবর যদি রাখে, ইনশাআল্লাহ আমি তিনজন প্রার্থী হয়েছে, তিনজনের মধ্যে আমাকেই মূল্যায়ন করবে। কারণ আপনারা জানেন যে বামনায় যিনি প্রার্থী আছেন মর্তুজা হাসান মামুন চাচায়, উনি গত নির্বাচনে মঞ্চে মঞ্চে সব জায়গায় বলেছে যে আমি আর এই আমার শেষ নির্বাচন, আমি আর নির্বাচন করব না। এই কথাটি কিন্তু বামনার সকল জায়গায় বলেছে। একজন মুসলমান হিসেবে যদি এই কথা বলে তারপর আবার করা উচিত, কিন্তু করা উচিত কাদের জন্য? যারা এই মজা পাইছে, মজা ভুলতে পারে না তাদের জন্য। কারণ উপজেলা পরিষদে আমার মনে হয়, কারণ আমি তো কিছু জানি না যে ওর মধ্যে কি আছে, আমার মনে হয় যে অনেক মজা আছে, এই মজা ভুলতে পারে না চাচায় আমার। এই চাচায় মজা ধরার জন্য শেষ বয়সেও আবার দাঁড়িয়েছে। যাই হোক, আপনারা দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন আমাদের সকলের জন্য, দোয়া করবেন যিনি বক্তব্য রেখেছেন একটু আগে, ওনার জন্য দোয়া করবেন। সেবার ন্যায়তে যদি এসে থাকে তাহলে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে, যাদের যাদের নিয়ত ভালো থাকবে। অনেক কথা বলেছি, যারা গান করেছেন বা করবেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যারা বাজিয়েছেন, ধন্যবাদ জানাই যারা এই দুলাল চাচার আয়োজনে যারা সহযোগিতা করছেন, ধন্যবাদ জানাই যারা উপস্থিত আছেন। মা বোনদেরকে সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই এলাকার মানুষের।